ভাঙড়ে আইএসএফ প্রার্থীর সমর্থনে কর্মী সভা, আর প্রথম কর্মী সভায় একেবারে ধামাকা করে দিলেন আইএস বাম সমর্থিত আইএসএফ সংযুক্ত মোর্চার যে তার যেখানে প্রার্থী হবে সেই প্রার্থীর প্রচারে কিন্তু একেবারে ধামাকা প্রচার। এবং আমরা দেখেছি গতকাল তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সভা হয়েছিল, আজকে যা লোক হয়েছে আইএসএফ এর সমর্থনে, এবং সেখানে কিন্তু তার 10 ভাগের এক ভাগও লোক কিন্তু আমরা সে কালকে দেখতে পাইনি। আজকে কিন্তু আইএসএফ এর সমর্থনে যে সভা সোনপুর বাজার হয়েছে সেই সভায় কিন্তু মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে।
পারবো না। আমার যতটুকু জ্ঞান একটু বলবো, গত 4 দিন ধরে ভাইপোকে খুঁজে পাচ্ছেন? একটু জোরে বলুন না, কোথায় মিটিং মিছিল? আমি তো দেখতে পাচ্ছি না ভাইপোকে। কারণ কি বলেন তো, মোটা ভাই ওখান থেকে ফোন করছে, যদি বেরোস তোকে কিন্তু আমি তুলে নিয়ে চলে যাব। তোর পিসিকে বল চুপ করে যেতে, তোর পিসি না চুপ করলে তোকে তুলে নিয়ে চলে যাব। ভাইপো তো প্রথম আন্ডারগ্রাউন্ড হয়েছে, পিসি তো এই বয় ভেড়া মার্কা আমাদেরকে যে ভেড়া করে রেখে দিয়েছে, শিক্ষা কেড়ে নিয়েছে আমাদের হাত থেকে, বই খাতা পেন কেড়ে নিয়েছে আমাদের হাত থেকে, আর তার বদলে আমাদের হাতে বন্দুক লাঠি বম তুলে দিয়েছে। অর্থাৎ আমাদেরকে ভেড়া টাইপের করে রেখেছে। আমি তো ভেড়া বলছি, খারাপ লাগছে না? দিদিমণি 2019 সালে আপনাদেরকে গরু বলেছিল, গরু বলেছিল আমাকে আপনাকে, তখন খারাপ যদি লাগে আজকে আমারটাও খারাপ লাগবে। আর তখন যদি তালি না মেরেছিলেন, আমারটাও আজকে তালি মারতে হবে। তো কথা হচ্ছে আমরা তো বুঝতে পারছি না, নাটক করে গিয়ে শুয়ে পড়লো। ভাই স্টার ক্যাম্পেনার কটা ওনার? একটাই, একই তো পোস্ট, বাকি সব জোরে বলুন না। যে পোস্ট শুয়ে পড়েছে ল্যাম্প পোস্টার কিছু করতে পারবে? যখন কিছু করতে পারবে না আমরা ভেবে নিয়েছি, তাহলে একদিকে শ্রমিক দা আছে, একদিকে তুষার দা আছে, একদিকে মালেক ভাই আছে, একদিকে শরীফুল ভাই আছে, রাইনুর ভাই আছে, একদিকে সীমাল সরেন আছে। আজকে দাঁড়িয়েছে যে তুমি ভাই, তুমি হসপিটালে বেরিয়ে শুয়ে থাকো, 2021টা আমরা দায়িত্ব নিয়ে পার করি, এমন পার করব যাতে কর্মহীন মানুষরা কর্মসংস্থান দেওয়া হবে। ওই স্বাস্থ্যকারী কার্ডের প্রয়োজন নয়, প্রত্যেকটা হসপিটালকে আমরা চিকিৎসার মান এতটাই ভালো করব, বিশেষ কোনো কার্ডের প্রয়োজন হবে না। যেখানে গরিবও চিকিৎসা পাবে, বড় লোকও চিকিৎসা পাবে, মধ্যবর্তীও চিকিৎসা পাবে, প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা, কোনো বেসরকারি হসপিটালে যেতে হবে না, সরকারি ব্লক হসপিটাল থেকেই সে তার সাধ্য মতো চিকিৎসা করে বাড়িতে ফিরে আসতে পারবে।
দেখতে পাচ্ছি যে ভাঙড়ে আইএসএফ নেতারা দাবি করছে যে তারা জয়লাভ করবে, এবং তার আভাস কিন্তু এই সোনপুর বাজারের যে সভা, সেই সভায় জনগণের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু তা প্রমাণ করছে। ক্যামেরায় আব্দুর রহমানের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।
আধুনিক মানসম্পন্ন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল এখন আপনার এলাকায়। আপনার সন্তানের আদর্শ ভবিষ্যতের জন্য একমাত্র ঠিকানা তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের লক্ষ্য প্রতিটি গ্রামে আমাদের শাখা তৈরি করা। আপনার কি কোনো 1000 স্কোয়ার ফুটের মতো ঘর আছে? যদি সেটি স্কুলের জন্য দিতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা 5/1 Gorachand lane, Park Circus, Kolkata.